আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে একজনই ধর্ষণ করেছে বলে আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী জানিয়েছেন। ধৃতদের এবং নির্যাতিতার সেদিনের পোশাক ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, তরুণীর বন্ধুর ওপর যাবতীয় দায় চাপিয়ে সরকার প্রকৃত অভিযুক্তদের আড়াল করতে চাইছে। দুর্গাপুরের ঘটনার প্রতিবাদে বিজেপিকে উনিশে অক্টোবর পর্যন্ত ধর্নায় বসার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত দার্জিলিংয়ের মিরিকে ত্রাণ ও পুনর্গঠনের কাজের অগ্রগতি আজ খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আকাশবাণী ও দূরদর্শনের কর্মী ঘাটতি মেটাতে ভারত সরকার উদ্যোগী হয়েছে বলে জানিয়েছেন প্রসার ভারতীর মুখ্য কার্যনির্বাহী আধিকারিক গৌরব দ্বিবেদী। ইস্টবেঙ্গল একশো পঁচিশতম আইএফএ শিল্ড ফুটবল প্রতিযোগিতার ফাইনালে উঠেছে। আসছি বিস্তারিত খবরে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে একজনই ধর্ষণ করেছে বলে আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী জানিয়েছেন। বাকিদের কি ভূমিকা আছে তা তদন্ত করে দেখা হচ্ছে। আজ সন্ধ্যায় সাংবাদিক সম্মেলনে তিনি জানান, ধৃতদের এবং নির্যাতিতার সেদিনের পোশাক ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। উদ্ধার হয়েছে নির্যাতিতার মোবাইল ফোনটিও, কিন্তু মেডিকেল এবং ফরেন্সিক রিপোর্ট এখনও আসেনি। নির্যাতিতার বন্ধুর আচরণও সন্দেহের ঊর্ধ্বে নয় বলে তিনি জানান। আজ নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হয়। তিনি আরও বলেন, তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে নির্যাতিতার বাবাকে নিয়মিত জানানো হচ্ছে।
ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এফআইআর রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি। পাঁচজন অ্যাকিউজড, ভিকটিম গার্ল এবং তার বন্ধু ছাড়া যারা পাঁচজন অ্যাকিউজ ছিল, যাদের প্রেজেন্স আমাদের প্লেস অফ অ্যাকারেন্সে এস্টাবলিশ হয়েছে, সবাই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। ভিকটিম গার্লের যে মোবাইল ফোন স্ন্যাচ হয়েছিল বা অ্যাকিউজ যারা নিয়ে গিয়েছিল, সেটা আমরা সেদিনই এই অ্যাকিউজ থেকে রিকভারি করা হয়েছে। তারপরে আমাদের ইনভেস্টিগেশন মধ্যে পাঁচজন অ্যাকিউজড এবং যে তার সহপাঠী বন্ধু আছে তারও উইয়ারিং অ্যাপারেলস আমরা সিজ করেছি। এফএসএল ঘটনাস্থলে ভিজিট করেছে, নমুনা সংগ্রহ করেছে। এই অ্যাকিউজদেরকে নিয়ে এবং তার বন্ধুকে নিয়ে, সহপাঠী ভিকটিম গার্লের যে সহপাঠী বন্ধু আছে ওকে নিয়ে আমরা সিন অফ ক্রাইমে ভিজিট করেছি।
এর আগে আজ সকালে ধৃত পাঁচ অভিযুক্ত এবং নির্যাতিতার সহপাঠীকে অকুস্থলে নিয়ে গিয়ে পুলিশ ঘটনার পুনর্নির্মাণ করে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি অভিষেক গুপ্তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ওই বেসরকারি মেডিকেল কলেজ থেকে ঘটনাস্থল পর্যন্ত হেঁটে গিয়ে সব দিক খতিয়ে দেখেন। এর আগে দুর্গাপুর থানা এবং নিউ টাউনশিপ থানার পুলিশের যৌথ দল আজ সকালে ধৃত শেখ রিয়াজউদ্দিন এবং শেখ নাসিরউদ্দিনকে নিয়ে বিজরা গ্রামে যায়। তল্লাশি চালানো হয় তাদের বাড়িতে। ধৃতদের মেডিকেল লিগাল টেস্ট হবে বলেও জানা গেছে। এদিকে বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রী ওড়িশার বাসিন্দা ওই তরুণীর সঙ্গে দেখা করতে আজ দুর্গাপুরে যান বালেশ্বরের বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গী এবং দলের মহিলা মোর্চার সদস্যরা। হাসপাতালে ঢুকতে তাদের বাধা দেওয়া হয় বলে অভিযোগ। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে তাদের বাগবিতণ্ডা বাধে, পরে অবশ্য তাদের ভেতরে ঢুকতে দেওয়া হয় বলে খবর।
এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, তরুণীর বন্ধুর ওপর যাবতীয় দায় চাপিয়ে সরকার প্রকৃত অভিযুক্তদের আড়াল করতে চাইছে। নির্যাতিতার মেডিকেল রিপোর্ট পরিবারের হাতে দেওয়া হয়নি।
ইতিমধ্যে বায়োলজিক্যাল পার্টস ওই বয়ফ্রেন্ডের বলে চালানো শুরু করেছে পুলিশ এবং মেডিকেল, যাতে স্পেশাল কমিউনিটির যে চারজন এক্সট্রা আছে তারা আলটিমেটলি পানিশমেন্ট না হয়, একজনের উপর দিয়ে যাবে, ঠিক সঞ্জয়ের মতো। Already whisper campaigning started lead by the police and I Q City, যারা আশি লক্ষ টাকা নিয়েছে, এই that very culprit Sanjay Jhunjhunwala.
অন্যদিকে গণধর্ষণের প্রতিবাদে রাজ্যের বিভিন্ন জায়গায় আজও প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত। সল্টলেকের করুণাময়ী মোড়ে বিজেপি কর্মী সমর্থকরা পথ চলতি মহিলাদের হাতে আত্মরক্ষার স্বার্থে লঙ্কার গুঁড়োর প্যাকেট তুলে দেন। পূর্ব মেদিনীপুরের তমলুকে বিজেপি মহিলা মোর্চা এবং বারাসাত মেডিকেল কলেজের সামনে বিজেপি যুব মোর্চা বিক্ষোভ দেখায়। দুর্গাপুরে এমবিবিএস ছাত্রীর ধর্ষণের প্রতিবাদে বিজেপিকে উনিশে অক্টোবর পর্যন্ত ধর্নায় বসার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি শম্পা দত্ত পাল আজ জানিয়েছেন, যেহেতু আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ ধর্নায় আপত্তি জানায়নি, তাই দুর্গাপুর থানার ওসি এক্ষেত্রে আইন অনুযায়ী অনুমতি দেবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। অন্যদিকে ওই বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে কোনো বহিরাগত যাতে ঢুকতে না পারে তা সুনিশ্চিত করতে আসানসোল দুর্গাপুর কমিশনারেটকে নির্দেশ দিয়েছেন বিচারপতি। কলেজে পরীক্ষা চলায় পুলিশি নিরাপত্তার বন্দোবস্তের দাবিতে দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এদিন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। নিরাপত্তার দাবিতে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্নরা আজ দ্বিতীয় দিনেও কর্মবিরতি চালাচ্ছেন। গতকাল থেকেই অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে সামিল হন তারা। বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত দার্জিলিংয়ের মিরিকে ত্রাণ ও পুনর্গঠনের কাজের অগ্রগতি আজ খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করে তাদের হাতে অর্থ সহায়তা তুলে দেন তিনি। সুকিয়া পোখরিতে মৃত দশ জনের নিকটাত্মীয়কে বিশেষ হোমগার্ডের চাকরির নিয়োগপত্র প্রদান করেন মুখ্যমন্ত্রী। সুখিয়াপোখরির বিডিও অফিসে জেলা প্রশাসন ও সরকারের সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে ত্রাণ ও পুনর্গঠনের বিষয়ে পর্যালোচনা বৈঠকও করেন তিনি। উত্তরবঙ্গের নাগরাকাটায় ত্রাণ বিলি করতে গিয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনায় কেস ডায়েরি ও তদন্ত রিপোর্ট আদালতে জমা দিতে পুলিশকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি শম্পা দত্ত পাল আজ মামলার শুনানির সময় জানান, আগামী সাতাশে অক্টোবর জলপাইগুড়ির সার্কিট বেঞ্চে এই নথি পেশ করতে হবে। মামলাকারীর তরফে ঘটনার এনআইএ তদন্তের দাবি জানানো হলে বিচারপতি বলেন, এই মুহূর্তে তদন্তের হস্তান্তর সম্ভব নয়। উল্লেখ্য, গত ছয়ই অক্টোবর উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে জলপাইগুড়ির নাগরাকাটায় বিক্ষোভের মুখে পড়েন সাংসদ ও বিধায়ক। এদিকে নাগরাকাটায় ত্রাণ বিলি করতে গিয়ে সাংসদ ও বিধায়কের আক্রান্ত হওয়ার ঘটনার প্রতিবাদে এবং দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে বাঁকুড়ায় বিজেপির বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়ায়। হিন্দু স্কুল ময়দান থেকে শুরু হয়ে মিছিল জেলা শাসকের দপ্তরে পৌঁছানোর আগেই পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের পথ আটকায়। উত্তর দিনাজপুরের কর্ণজোড়া জেলা শাসকের দপ্তরের সামনেও বিক্ষোভ দেখায় বিজেপি। উত্তরবঙ্গে বন্যা ও ভূমিধসে পাহাড়ে সাড়ে নশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের তরফে জানানো হয়েছে। এ সংক্রান্ত রিপোর্ট আজ উত্তরবঙ্গ সফররত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে তুলে দিয়েছে জিটিএ। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। আকাশবাণী ও দূরদর্শনের দীর্ঘদিনের কর্মী ঘাটতির সমস্যা মেটাতে ভারত সরকার উদ্যোগী হয়েছে। আজ আকাশবাণী কলকাতা পরিদর্শনকালে প্রসার ভারতীর মুখ্য কার্যনির্বাহী আধিকারিক গৌরব দ্বিবেদী একথা জানান। তিনি বলেন, বর্তমান সময়ের প্রেক্ষিতে আকাশবাণী ও দূরদর্শনের কাজকর্ম পরিচালনা করতে কত কর্মীর প্রয়োজন তা খতিয়ে দেখতে নিবিড় সমীক্ষা করা হচ্ছে, যা বর্তমানে একেবারে শেষ পর্যায়ে রয়েছে।
भारत सरकार की बहुत बड़ी योजना है, लगभग ढाई हजार करोड़ की योजना है जो बाइंड नाम से कहलाई जाती है, ब्रॉडकास्ट इंफ्रास्ट्रक्चर नेटवर्क। इस योजना में दो हज़ार इक्कीस से दो हज़ार छब्बीस की अवधि के लिए हमको लगभग साढ़े पच्चीस सौ करोड़ मिले थे, जो कि आकाशवाणी और दूरदर्शन दोनों के इंफ्रास्ट्रक्चर को अपग्रेड करने के लिए था।
শ্রী দ্বিবেদী জানান, দেশের তরুণ নাগরিকদের চাহিদার কথা মাথায় রেখে আকাশবাণী ও দূরদর্শন তাদের অনুষ্ঠান সূচি তৈরি করছে। দেশব্যাপী শুরু হয়েছে কার্ডিও পালমোনারি রেসাসিটেশন সচেতনতা সপ্তাহ। চলতি মাসের তেরো তারিখ থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে সতেরোই অক্টোবর পর্যন্ত। আকাশবাণী সংবাদের একটি প্রতিবেদন।
হঠাৎ কোনো মানুষ যদি অজ্ঞান হয়ে পড়ে যান, তার হার্ট বন্ধ হয়ে যায় অথবা নিঃশ্বাস চলাচল স্তব্ধ হয়ে আসে, সেক্ষেত্রে অ্যাম্বুলেন্স আসা এবং হাসপাতালে নিয়ে যাওয়ার আগে অসুস্থ হয়ে পড়া ব্যক্তিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে বিশ্ব জুড়ে এই সিপিআর কর্মসূচি শুরু হয়েছে। বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌমিত্র রায় এ বিষয়ে বললেন, প্রাথমিকভাবে সব মানুষেরই এই কার্ডিও পালমোনারি রেসাসিটেশন জানা প্রয়োজন।
পরিষ্কারভাবে তাকে শুইয়ে দিন, পারলে পায়ের দিকটা একটু উঠিয়ে দিন, মাথাটা একদিকে হেলিয়ে দিন, যাতে কিনা জিভটা এবং থুতুটা গলার মধ্যে আটকে গলাটা বন্ধ না হয়ে যায়। যদি মনে হয় তার দাঁতগুলো লেগে যাচ্ছে, তাহলে কোনো সফট রুমাল বা কিছু প্যাক দিয়ে তার দাঁতের মধ্যে রেখে দিন, যাতে তিনি জিভটা কামড়ে না ফেলতে পারেন। এরপরে আপনি তাকে জোরে ধাক্কা দিয়ে দেখুন যে তিনি সাড়া দিচ্ছেন কিনা। যদি না দেন, তাহলে বুকের মাঝখানে যে বোনটা আছে তার উপর একটা মধ্যম মানের একটা ঘুষি মারুন।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কেন্দ্রীয় সরকারের তৃতীয় পর্যায়ে তামাকমুক্ত যুব অভিযান ও কার্ডিও পালমোনারি রেসাসিটেশন সচেতনতা সপ্তাহ উপলক্ষে আজকের খবরের আয়নায় শুনবেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক সৌমিত্র রায়ের মতামত। অনুষ্ঠানটি শোনা যাবে রাত আটটায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গে স্থানীয় সংবাদের ঠিক পরেই। ইস্টবেঙ্গল একশো পঁচিশতম আইএফএ শিল্ড ফুটবলের ফাইনালে উঠেছে। কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে আজ ইস্টবেঙ্গল দুই শূন্য গোলে নামধারী এফসিকে হারিয়ে দেয়। গোল করেছেন মোহাম্মদ রশিদ ও পি ভি বিষ্ণু। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে একজনই ধর্ষণ করেছে বলে আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী জানিয়েছেন। ধৃতদের এবং নির্যাতিতার সেদিনের পোশাক ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, তরুণীর বন্ধুর ওপর যাবতীয় দায় চাপিয়ে সরকার প্রকৃত অভিযুক্তদের আড়াল করতে চাইছে। স্থানীয় সংবাদ শেষ হলো।